আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা পাঁচটা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্নে যে প্রেক্ষাপটটা রয়েছে যে শাহিন আপা ক্লাসের শিক্ষার্থীদের প্রাচীন বাংলা অঞ্চলের উল্লেখযোগ্য বাণিজ্য বন্দর নিয়ে আলোচনা করছিলেন। তিনি শিক্ষার্থীদের বললেন যে প্রাচীন ভারতের রূপনারায়ণ নদীর তীরে একটি সক্রিয় বন্দর ছিল, কিন্তু পরবর্তীতে বন্দরটি বাণিজ্যের ক্ষেত্রে তার গুরুত্ব হারায়। অপরদিকে তিনি আরও জানালেন বাংলা অঞ্চলের পূর্ব দিকে একটি বন্দর বাণিজ্যের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করছে। তো ক নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে যে প্রেক্ষাপটে বাংলা অঞ্চলের পূর্ব দিকে গড়ে ওঠা বন্দরটির বর্ণনা দাও। প্রেক্ষাপটে বাংলা অঞ্চলের পূর্ব দিকে গড়ে ওঠা বন্দরটির নাম হচ্ছে সমন্দর। বিভিন্ন উৎসে সমন্দর বন্দরটিকে সুদকাওয়ান নামেও ডাকা হয়ে থাকে। প্রাচীনকালে বাংলা অঞ্চলে ব্যবসা বাণিজ্যের বিস্তারে কয়েকটি নৌবন্দর এবং সমুদ্র বন্দরের ব্যাপক ভূমিকা রয়েছে। তাদের মধ্যে সমন্দর বন্দরটির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলা অঞ্চলের পশ্চিম দিকে অবস্থিত তাম্রলিপ্তি বাণিজ্য বন্দর যে সময় থেকে নিষ্ক্রিয় হতে শুরু করে সে সময় বাংলার পূর্ব দিকে বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের সন্নিকটে সমন্দর নামে একটি বন্দরের উত্থান হয়। একাদশ শতকের অল্প কিছু আগে থেকে বাংলা অঞ্চলের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হয়ে ওঠে এই সমন্দর বন্দর। এই সমুদ্র বন্দর ধরে বাংলায় ব্যবসা বাণিজ্য করতে আরব বণিকেরা, পরবর্তীতে পর্তুগিজ, ডাচ, ফরাসি এবং ইংরেজ বণিকেরা এসেছিল। এজন্য সমন্দর বন্দরটির বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে স্থান দখল করে আছে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রেক্ষাপটে রূপনারায়ণ নদীর তীরের প্রাচীন বন্দরটি শুধু অভ্যন্তরীণ নয় বরং আন্তর্জাতিক বাণিজ্যে অবদান রেখেছিল, ব্যাখ্যা করো। প্রেক্ষাপটে রূপনারায়ণ নদীর তীরে প্রাচীন বন্দরটি হচ্ছে তাম্রলিপ্তি বন্দর। প্রাচীন বাংলার অন্যতম প্রধান বন্দর তাম্রলিপ্তি বন্দর। তাম্রলিপ্তি ধ্বংসাবশেষ বর্তমানে পাওয়া যাবে পশ্চিমবঙ্গ প্রদেশের তমলুক জেলায়। প্রাচীন ভারতীয় সাহিত্য, সিংহলি গ্রন্থ, গ্রিক ও বৈদিকদের লেখায় তাম্রলিপ্তি বন্দরে উল্লেখ রয়েছে। রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত এই বন্দরটি প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতক থেকে সাধারণ অষ্টম শতক পর্যন্ত সক্রিয় ছিল। এটা ছিল বাংলার সবচাইতে পুরাতন গুরুত্বপূর্ণ বন্দর এবং নগর কেন্দ্র। তবে তাম্রলিপ্তি বন্দরটি শুধু অভ্যন্তরীণ নয় বরং আন্তর্জাতিক বাণিজ্যেও সমান অবদান রেখেছিল। এই তাম্রলিপ্তি বন্দরের সাথে প্রায় গোটা পৃথিবীর সামুদ্রিক যোগাযোগ ছিল বলে প্রাচীন ইতিহাসের দিকপাল ডক্টর এনামুল হক তার গবেষণায় দেখিয়েছেন। সামুদ্রিক যোগাযোগ থাকায় আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্ব রেখেছে এই তাম্রলিপ্তি বন্দর। এই বন্দর ব্যবহার করে আরব বণিক, পর্তুগিজ, ডাচ, ফরাসিরা বাংলার সাথে বাণিজ্য করেছে। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় রূপনারায়ণ নদীর তীরের প্রাচীন তাম্রলিপ্তি বন্দরটি শুধু অভ্যন্তরীণ নয় বরং আন্তর্জাতিক বাণিজ্যে অবদান রেখেছিল।
তারপর দ্বিতীয় প্রশ্নটা যদি আমরা দেখি, দ্বিতীয় প্রশ্নে হচ্ছে যে প্রেক্ষাপটটা আছে যে ফারিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারল 1971 সালে একজন ব্রিটিশ সাংবাদিক দেশের প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশের প্রকৃত বন্ধুরূপে পরিগণিত হন। ক নম্বর প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিকের মুক্তিযুদ্ধকালীন অবদান বর্ণনা করো। প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক হচ্ছেন ব্রিটিশ নাগরিক সাইমন ড্রিং। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সাইমন ড্রিংয়ের অবদান অনস্বীকার্য। সাইমন ড্রিং 1971 সালে বাংলাদেশিদের উপর পাকিস্তানি বাহিনী নির্যাতন ও গণহত্যার কথা তার প্রতিবেদনের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে জানিয়েছিলেন। 25 মার্চ কালো রাতে পাকিস্তানিদের বর্বরোচিত হামলার খবর ডেইলি টেলিগ্রাফ পত্রিকার প্রতিবেদন আকারে প্রচার করেন, যা Tanks Crush Revolt in Pakistan শিরোনামে 29 মার্চ প্রকাশিত হয়। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্বব্যাপী জনমত সৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1971 সালে পাকিস্তান সরকার তাকে জোরপূর্বক দেশ থেকে বের করে দিয়েছিল। তিনি পুনরায় কলকাতায় আসেন এবং যাবতীয় খবরাখবর বিশ্ব দরবারে প্রকাশ করতেন। 16 ডিসেম্বর তিনি ঢাকায় আসেন এবং বিজয়ের খবর বিশ্ববাসীকে জানিয়েছিলেন। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম, ব্যাখ্যা করো। প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক অর্থাৎ সাইমন ড্রিং শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম উক্তিটি যথার্থ। ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিংকে বলা হয় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু। তিনি 25 মার্চ কালোরাতে পাকিস্তানি বর্বরোচিত হামলার খবর ডেইলি টেলিগ্রাফ পত্রিকার প্রতিবেদন আকারে প্রকাশ করেন এবং বিশ্বমঞ্চে পাকিস্তানের গণহত্যা মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। তিনি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর নানা প্রান্তে গণমাধ্যমে অবদান রেখেছেন। তিনি রয়টার, লন্ডনের ডেইলি টেলিগ্রাফ, বিবিসি টেলিভিশন এবং রেডিও নিউজে কাজ করেছেন। দীর্ঘ 30 বছরেরও বেশি সময় ধরে বিশ্বের নানা প্রান্তে 20টি যুদ্ধ ও বিপ্লবের খবর সংগ্রহ করেন এবং বিভিন্ন পত্রিকায় ছাপিয়েছিলেন, টিভিতে প্রতিবেদন প্রকাশ করেছিলেন। সাইমন রিং তার সারা জীবনে যুদ্ধ ও বিপ্লব নিয়ে কাজ করেছেন। যুদ্ধের প্রকৃত ঘটনা দৃশ্যমান করার চেষ্টা করেছেন। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশাপাশি ভিয়েতনাম সহ পৃথিবীর নানা প্রান্তে গণমাধ্যমে অবদান রেখেছিলেন, একথা সর্বজন গৃহীত। তারপর 3 নম্বর প্রশ্নের জন্য এখানে হচ্ছে দুটা ঘটনা দেওয়া আছে। তো ঘটনাকে বলা হয়েছে যে 12 বছর বয়সী মিতুর পরিবার তাকে তার মতের বিরুদ্ধে বিয়ে দিতে উদ্যোগী হলে সহপাঠীরা প্রশাসনের সহায়তায় বিয়ে ঠেকিয়ে দিতে সক্ষম হয়। এর আলোকে ক নাম্বার যে প্রশ্নটা করা হয়েছে, প্রেক্ষাপটে মিতুর সাথে সংঘটিত ঘটনাটি কিভাবে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারে বর্ণনা দাও। প্রেক্ষাপটে মিতুর সাথে সংঘটিত বাল্যবিবাহ রোধের ঘটনাটি আমাদের মাঝে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারে। প্রেক্ষাপটে মিতুর বয়স মাত্র 12 বছর। তাকে তার পরিবার তার মতের বিরুদ্ধে বিয়ে দিতে উদ্যোগী হয়। এতে মিতু বিয়েতে রাজি হয়নি। সে পড়াশোনা করতে চায়, শিক্ষিত হয়ে প্রাপ্তবয়সে বিয়ে করতে চায়। এজন্য সে তার কিছু সহপাঠীর সাহায্যে প্রশাসনের সহায়তায় বাল্যবিবাহ ঠেকাতে সক্ষম হয়। মিতুর এই উদ্যোগ আমাদের জন্য সামাজিক সচেতনতার শিক্ষা দেয়। বাংলাদেশের আইনে ছেলেদের 21 বছর এবং মেয়েদের 18 বছরের নিচে বিবাহ নিষিদ্ধ। এই বয়সের পূর্বে বিবাহকে বাল্যবিবাহ বলে। আর মিতু তার সহপাঠীর মাধ্যমে প্রশাসনের সহায়তায় বাল্যবিবাহ প্রতিরোধ করতে সক্ষম হয়।
মিতু সমাজের জন্য উদাহরণ সৃষ্টি করেছে যা সামাজিক সচেতনতা সৃষ্টিতে সহায়ক। এই ঘটনা জনসাধারণের মাঝে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করেছে এবং এটি যে আইনত একটি অপরাধ সে বিষয়েও ধারণা দিয়েছে। তারপর খ নম্বর প্রশ্নের জন্য যেই ঘটনাটা রয়েছে, ঘটনা 2, আবিরাজ প্রথম দিন স্কুলে যাবে, মা তাকে বারবার বলছেন স্কুলের শিক্ষকদের সালাম দিবে, ক্লাসে শিক্ষক এলে উঠে দাঁড়াবে, জাতীয় সঙ্গীত চলাকালীন নড়াচড়া করবে না। তো প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে আবিরের মা তাকে যে উপদেশগুলো মেনে চলতে বললেন তা কি শুধুই রীতিনীতি? মতামত দাও। প্রেক্ষাপটের আবিরের মা তাকে যে উপদেশগুলো মেনে চলতে বললেন তা রীতিনীতির পাশাপাশি মূল্যবোধকেও নির্দেশ করে। সমাজের কিছু অলিখিত নিয়মকানুনকে সামাজিক রীতিনীতি বলে। সামাজিক রীতিনীতি আমাদের বলে দেয় কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে, কার সাথে একজন মানুষকে কী ধরনের আচরণ করতে হবে। এগুলো মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই, কিন্তু কেউ না মানলে সমাজের মানুষ তাকে অপছন্দ করতে পারে। আবিরের মা আবিরকে যে উপদেশগুলো দিয়েছে তা সামাজিক রীতিনীতির পাশাপাশি সামাজিক মূল্যবোধের মধ্যে পড়ে। সামাজিক মূল্যবোধ বলতে বোঝায় কোন কাজ সঠিক এবং কোন কাজ ভুল সে সম্পর্কে ধারণা লাভ করা। পরিশেষে আমরা বলতে পারি আবিরের মা আবিরকে যে উপদেশ দিয়েছিল তা সামাজিক রীতিনীতির সাথে সামাজিক মূল্যবোধ। 4 নম্বর প্রশ্নের সমাধান করার জন্য এখানে হচ্ছে একটা ঘটনা রয়েছে বা প্রেক্ষাপট রয়েছে। প্রেক্ষাপটে যদি আমরা দেখি, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফারা বলল যে আপা আমাদের বাড়ি সাতক্ষীরা জেলার এই এলাকার পানি পানির জন্য অযোগ্য হয়ে যাচ্ছে। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপটে ফারাহ এর এলাকার পানি পানের অযোগ্য হওয়ার কারণ বর্ণনা করো। প্রেক্ষাপটে ফারাহ এর এলাকা বাংলাদেশের বঙ্গোপসাগর নিকটবর্তী সাতক্ষীরা জেলায়, আর সমুদ্রের পানি লবণাক্ত হওয়ায় ফারাহ এর এলাকার পানি পানের অযোগ্য হওয়ার প্রধান কারণ। ফারাহ এর এলাকায় সাতক্ষীরা আমরা আগেই জেনেছি, সাতক্ষীরা সমুদ্রের নিকটবর্তী জেলা। আমরা এটিও আগেই জেনেছি যে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, তাই হয়তো মাটির নিচের পানির সাথে সমুদ্রের পানি মিশে যাচ্ছে। আর নলকূপ দিয়ে লবণাক্ত পানি আসছে, নলকূপের পানি এত লবণাক্ত যে তা পানির অযোগ্য হয়ে যাচ্ছে। খ নম্বর প্রশ্নের জন্য যে প্রেক্ষাপটটা দেওয়া হয়েছে যে রোকসানা আপা শ্রেণীতে শিক্ষার্থীদের এক ধরনের জ্বালানির কথা বলছিলেন যা সুদীর্ঘ সময় ধরে ভূগর্ভে সৃষ্টি হয়, কিন্তু আমাদের দেশে এই ধরনের জ্বালানি ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে রোকসানা আপার বর্ণিত সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘাটতি না হয় সেই লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ আমরা নিতে পারি। প্রেক্ষাপটে রোকসানা আপার বর্ণিত সম্পদ মানে প্রাকৃতিক গ্যাস সম্পর্কে বলা হয়েছে। উদ্দীপকে রোকসানা আপা শ্রেণীতে প্রাকৃতিক গ্যাসের কথা উল্লেখ করেন যা ক্রমাগত ব্যবহারে নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রাকৃতিক গ্যাস ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘাটতি না হয় সেই লক্ষ্যে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা পদক্ষেপ সমূহগুলো হচ্ছে: ১. প্রাকৃতিক গ্যাসের সমস্যা সমাধানে সরকারের সাথে সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করতে হবে। ২. জ্বালানির চাহিদা পূরণের জন্য শুধু প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল না থেকে বিকল্প জ্বালানি ব্যবহার করতে হবে। ৩. সৌরশক্তি ও বায়ু প্রবাহকে ব্যবহার করা যেতে পারে প্রাকৃতিক গ্যাসের বিকল্প জ্বালানি হিসেবে। ৪. প্রাকৃতিক গ্যাসের অপচয় রোধ করার মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব। তারপর যদি আমরা ৫ নম্বর প্রশ্নের উত্তর করতে যাই, এজন্য হচ্ছে আমাদের যে প্রেক্ষাপট দেওয়া হয়েছে সেখানে উৎপাদনের বিভিন্ন উপাদান বলা আছে, যেমন শ্রম, ভূমি, আরও দুটো এক্স এবং ওয়াই দেওয়া আছে, এগুলো বলা নেই। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রেক্ষাপটের উৎপাদনের এক্স এবং ওয়াই এই উপাদানটির গুরুত্ব বর্ণনা করো, ঠিক আছে।
প্রেক্ষাপটের উৎপাদনের উপকরণ এক্স বলতে মূলধন এবং ওয়াই বলতে সংগঠনকে বোঝায়। কারণ চারটা জিনিস লাগে আমাদের, মূলধন, সংগঠন, ভূমি এবং শ্রম। তো ভূমি আর শ্রম দেওয়া ছিল, তাহলে বাকি দুটো হবে কি? মূলধন এবং সংগঠন। তো অর্থনীতিতে উৎপাদনের উপকরণ চার প্রকার, যথা ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এই উপকরণগুলো একটি অন্যটির সাথে জড়িত। উৎপাদনের এক্স অর্থাৎ মূলধন উপকরণটি সবচেয়ে গুরুত্ব বহন করে। পণ্য উৎপাদনের জন্য কারখানা বা ভবন এবং টাকা লাগবে, যাকে মূলধন বলে। এই মূলধন ব্যবহার করে ভূমি, শ্রম এবং সংগঠন গড়ে ওঠে, তাই মূলধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎপাদনের অন্যতম একটি উপাদান হচ্ছে ওয়াই বা সংগঠন। সংগঠন থাকাকালেই শ্রম বিনিয়োগ করা যাবে। উৎপাদনের ব্যবস্থাপনা, শ্রমের মজুরি নির্ধারণ, শ্রমের ঘণ্টা নির্ধারণ করা, অর্থাৎ শ্রম ব্যবস্থাপনার কাজ হচ্ছে সংগঠনের। খ নম্বর প্রশ্নে বলা আছে যে শরীফ সাহেবের জুলাই মাসে কৃষি পণ্য বিক্রি করে আয় হয়েছে 25,000 টাকা। জুলাই মাসে তিনি জমির খাজনা দিয়েছেন 2,500 টাকা। একজন দিনমজুরের মজুরি বাবদ দেন 3,000 টাকা। ব্যাংক ঋণের কিস্তি 5% সুদে মূলধন দিয়েছেন 5,000 টাকা। অন্যান্য উপকরণ বাবদ ব্যয় করেছে 3,750 টাকা। তো জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ নির্ণয় করো। দেখো তাহলে এক্ষেত্রে শরীফ সাহেবের মাসিক আয় কত? 25,000 টাকা, যেহেতু সে হচ্ছে কৃষি পণ্য বিক্রি করেছে এবং এই আয়টা করেছে। মাসিক ব্যয়গুলো দেখো, খাজনা দিয়েছে কত? 2,500 টাকা খাজনা দিয়েছে। তারপর মজুরের মজুরি বাবদ দিয়েছেন কত টাকা? 3,000 টাকা। 5% সুদসহ মূলধন পরিশোধ করেছেন কত? 5,000 টাকা, ঠিক আছে। তারপর অন্যান্য উপকরণ বাবদ ব্যয় করেছেন কত? 3,750 টাকা। তাহলে তার মোট ব্যয় কত? এই সবগুলো আমরা যখন যোগ করব, যোগ করলে আমরা পাচ্ছি তার মোট ব্যয় হচ্ছে কত? 14,250 টাকা। সুতরাং জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ হচ্ছে 25,000, যেটা তার আয়, তার থেকে ব্যয় কত? 14,250। তাহলে তার কাছে কত টাকা রয়েছে? 10,750 টাকা। এটাই হচ্ছে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ। এখানে একটা বিষয় লক্ষ্য করো, তোমাদের বলা হয়েছে যে ব্যাংক ঋণের কিস্তি 5% সুদে মূলধন দিয়েছেন 5,000 টাকা, ঠিক আছে। তার মানে 5% সুদসহ যে মূলধনটা দিয়েছেন সেটা কত? সেটা হচ্ছে 5,000 টাকা। তোমরা 5,000 টাকার আবার 5% সুদ বের করতে পারো। সেক্ষেত্রে 5,000 টাকা 5% সুদ কত হবে? 5,000 টাকার 5% সুদ হবে হচ্ছে 250 টাকা, ঠিক আছে। তাহলে 250 টাকা এখানে যোগ করে দিতে পারো। সেক্ষেত্রে এখানে কত আসবে ব্যয়? সেক্ষেত্রে ব্যয় আসবে 14,500 টাকা। তাহলে এখানে হচ্ছে 250 টাকা কমবে, ঠিক আছে। তখন এখানে হবে কত? 10,500 টাকা। তো যেটা করেছি সেটাই বেস্ট। তারপর কেউ যদি চাও এখানে 5% সুদ আলাদা করে দেখাতে পারো, তাহলে এটা হয়ে যাবে কত? 5,250 টাকা। ক্লিয়ার? তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আমরা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।